আল্লাহ ছাড় দে, আল্লাহ কখনো ছেড়ে দেয় না। এখন তো সরকার একটা বাজেট দিয়েছে, এটা শুধু মলমূত্র ছাড়া বাকি সবগুলির উপরে ট্যাক্স দিয়েছে। এই দুইটা জিনিস অর্থমন্ত্রী বাদ রাখেছে, এটা কি ভুলে হয়েছে না কিভাবে হলো বুঝলাম না। মলমূত্র ছাড়া বাকি সবগুলির উপর ট্যাক্স। আজকে যে প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, উনি আসলেন কিভাবে? উনি তো ভারতের রয়ের নেতৃত্বে ছিল ইন্ডিয়াতে। বঙ্গভবনে আমাকে টেলিফোন করলো ডক্টর কামাল হোসেন, উনি জীবিত আছেন এখন, সামাদ আজাদ সাহেব, যে একটা ডেলিগেশন বঙ্গভবনে আসতে চায়। তার মধ্যে আপনাদের বিষয়বস্তু কি? বলে, বিষয়বস্তু হলো বঙ্গবন্ধুর কন্যাকে বিদেশ থেকে নিয়ে আসা। ওরা বঙ্গভবনে আসলো, প্রেসিডেন্ট জিয়া রাজি হলেন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসলো। ওখানে যে সিজার লিস্টে অস্ত্র ছিল, স্বর্ণ ছিল, অন্যান্য সম্পদ ছিল, বঙ্গবন্ধুর স্বর্ণের মুকুট ছিল, এগুলি সব শেখ হাসিনাকে ফেরত দেওয়া হয়েছিল। প্রেসিডেন্ট জিয়া মারার পরে তো তার ওখান থেকে কোনো স্বর্ণের মুকুট বাইর হয় নাই, কোনো অস্ত্র বাইর হয় নাই, কোনো টাকা পয়সাও বাইর হয় নাই। এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছেন, উনি ডেপুটি চিফ থাকার সময় একটা প্লট নিয়েছিলেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, ওখানে শিক্ষকদের জন্য একটা হাউজিং সোসাইটি হয়েছিল, ওখানে উনি 5 কাঠা জায়গা নিয়েছিলেন। রাষ্ট্রপতি হওয়ার পরে উনি আমাকে বললেন, জনগণ তো আমাকে সমগ্র বাংলাদেশ দিয়ে দিয়েছে, এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 5 কাঠা জায়গা নিয়ে আমি কি করব। ওই চিঠির মাধ্যমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 5 কাঠার প্লট ফিরিয়ে দেওয়া হলো। এত দেশপ্রেম, এত রিস্ক, নিজের ছেলে মেয়েদের খবর রাখে নাই। 22 ঘন্টা 23 ঘন্টা আমরা কাজ করেছি। আমি তো প্রায় 3 বছর দুপুরবেলা কখনো খানা খাই নাই, রাত্রেবেলা গিয়ে খানা খাইতাম রাত্রে 3টা 4টার সময়। জিয়াউর রহমান সাহেব যখন জানতে পারলেন যে আমি দুই বেলা উপবাস থাকি, বঙ্গভবনে খাইতে পারি না, উনি আমাকে বললেন, তুই বঙ্গভবনে খাও, আমি হুকুম দিয়ে দিচ্ছি। আমি বলছি, ঠিক আছে, আমি যদি বঙ্গভবনে খাই, বঙ্গভবনে খাওয়াটা কি আমার অথরাইজ? অথরাইজ না, সুতরাং আমি এটা খাইতে পারি না। উনি বললেন, তাহলে তুমি পেমেন্ট করে খাও। তা আমি পেমেন্ট করে খাইলে যে পয়সা নিচ্ছে সেই জানবে যে আমি পেমেন্ট করতেছি, বঙ্গভবনের বাকি লোকে জানবে যে আমি ফ্রি খাচ্ছি, আমি এই কাজটা করতে পারি না। তখন বললো, ঠিক আছে, একটা গাড়ি তোমার জন্য ব্যবস্থা করতেছি, বাসার থেকে দুপুরবেলার খাওয়া নিয়ে আসো। তখন বাসার থেকে দুপুরের খাওয়াটা নিয়ে আসতো। প্রায় সময় আমরা রাত্রে গিয়ে পৌঁছতাম বাসায় কখনো 3টায়, কখনো 3:30টায়, কখনো 4টায়। তার সময় যে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার হয়েছে, আজকে বাংলাদেশে আছে কিসের উপরে? দুইটা জিনিসের উপরে, গার্মেন্ট আর রেমিটেন্স। এই দুইটা তো জিয়াউর রহমান শুরু করেছিল, বঙ্গবন্ধু তো না, শেখ হাসিনা তো না।
ইরিধান বড় ধান পাকিস্তান থেকে আক্তার সাহেবকে নিয়ে আসলাম আমরা। ইরিধানের যে প্রবক্তা আক্তার, উনি কুমিল্লাতে ছিলেন, আক্তার হামিদ। আক্তার হামিদকে আমরা বিশেষ অনুরোধ করে পাকিস্তান থেকে নিয়ে আসছিলাম এবং উনাকে বগুড়াতে পাঠানো হয়েছিল উত্তরবঙ্গে ইরিধানের ব্যবস্থা করার জন্য। এখন যদি আমি বলতে যাই রাত্রে 8টা 9টা বেজে যাবে, তখন তো আপনারা বসতে পারবেন না, আমি বসতে পারবো না।
বর্তমান নিয়ে একটু বলে দেন।
বর্তমান এটা তো জানেনই, বর্তমান নিয়ে কি বলার দরকার আছে? অতীতটা যেটা জানতেন না সেটা বললাম।
ঠিক আছে, এটা নিচ্ছি।
অশান্ত পৃথিবী, এটা খেয়াল রাখেন। 2024 সাল হলো ঘটনা বহুল দেশ বছর। এই বছর বহু ঘটনা ঘটবে পৃথিবীব্যাপী। দুর্ভিক্ষ হতে পারে, প্রলয় হতে পারে, সমগ্র পৃথিবী অন্ধকারে ছেয়ে যেতে পারে, অনেক লোক মারা যেতে পারে। আর আমরা মনুষ্যত্ব হারাই ফেলেছি। পৃথিবীতে মনুষ্যত্ব বলে কোনো জিনিস আর অবশিষ্ট নাই। এখন টাকায় হলো ভগবান, টাকায় হলো ঈশ্বর, টাকা ছাড়া কিছু নাই। এখন সরকারি কর্মকর্তা দেখেন আর আওয়ামী লীগের সদস্য দেখেন, তাকে তো 80 টুকরা করা হয়েছে। এখন বাকি যারা বাকি আছে তাদের কয় টুকরা হয় দেখতে হবে, অপেক্ষা করেন। কারণ সবাইকে মাসুল দিয়ে পৃথিবীর থেকে বিদায় নিতে হবে। আল্লাহ ছাড় দে, আল্লাহ কখনো ছেড়ে দেয় না। এটা কোরআন বলে না। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে একে অপরের উপকার করার জন্য, একে অপরকে ভালোবাসার জন্য। আর আমরা করেছি ঘৃণার জন্ম দিয়েছি। আওয়ামী লীগ ঘৃণার রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে, বিনা ভোটে রাজনীতি প্রতিষ্ঠা করেছে, নিশিরাতের ভোটে সরকার প্রতিষ্ঠা করেছে, পাশের রুমের ভোটে 2024 সালে পাশের রুমের গোপন কক্ষের ভোটে প্রতিষ্ঠা করেছে। কাকো কে কখনো স্বামী ডাকতেছে, কাকো কখনো কি ডাকতেছে, কত কিছু যে ঘটনা ঘটতেছে, এগুলির হদিশ রাখা মুশকিল। আপনাদেরকে অনুরোধ করব, দাই নো your self. বাইবেলে বলে দাই নো your self, নিজকে চিনো, নিজকে সঠিক পথে পরিচালিত করো। আপনি আমার কাজ হলো আমাকে সঠিক পথে রাখা, আমার কাজ হলো, আপনার কাজ হলো পরিবারকে সঠিক পথে রাখা, আল্লাহর নির্দেশিত পথে থাকা। এটা ছাড়া আর কোনো মুক্তি নাই। 2024 সাল একটা ভয়ানক বছর, এটাই সবাই ফোরকাস্ট করতেছে। এখন আমাদেরকে দেখতে হবে বাংলাদেশে কি হয়। এখন তো সরকার একটা বাজেট দিয়েছে, এটা শুধু মলমূত্র ছাড়া বাকি সবগুলির উপরে ট্যাক্স দিয়েছে। এই দুইটা জিনিস অর্থমন্ত্রী বাদ রাখেছে, এটা কি ভুলে হয়েছে না কিভাবে হলো বুঝলাম না। মলমূত্র ছাড়া বাকি সবগুলির উপর ট্যাক্স।
ওটা তো পাবলিক টয়লেট তো টাকা আছেই। আমি তো বলছি ঘরে মলমূত্র যেটা ত্যাগ করেন ওটার উপরে ট্যাক্স নাই, বাকি সবগুলোর উপর ট্যাক্স দিয়েছে। এবং যে বাজেট, ডেফিসিট বাজেট প্রায় 2,51,000 কোটি টাকা ডেফিসিট, এই বাজেট কিভাবে বাস্তবায়ন হবে? এটা হলো ঋণের বাজেট, ডলারও নেই, বাংলাদেশি টাকাও নেই। আপনাকে যে টাকা দেবে এখন পার এক একজনের পিছনে বোধ হয় 1,80,000 টাকা ঋণ প্রত্যেকের পিছনে। এই ঋণ শোধ করার জন্য নতুন ঋণ যদি না নেয়, এই ঋণ শোধ করতে 2062 সাল পর্যন্ত লাগবে, যদি ঋণ আর নতুন ভাবে না নেয়। দেশকে কোন জায়গায় পৌঁছে দিয়েছে এটাই দেখেন। এটা দেশ নাই, এটাতে নৈতিকতা, নীতি, আল্লাহ রসুল এখানে কিছুই নাই। এখানে একমাত্র হলো টাকা পাচার করো, অবৈধভাবে টাকা রোজগার করো, অবৈধভাবে ক্ষমতা দখল করে মানুষের উপর জুলুম নির্যাতন করো। এটার থেকে বাঁচার পথ একটাই, আল্লাহর কাছে ফরিয়াদ করেন। জিয়াউর রহমান তখনই শান্তি পাবে বেহেশতে, যখন জিয়াউর রহমানের অনুসারীরা সঠিক পথে চলতেছে। এরকম বক্তব্য রেখে উনার আত্মা শান্তি পাবে না। ওনার জন্য নামাজ পড়ে দোয়া করবেন, ওইটাই তার কাছে যাবে। আমরা ভালো কাজ করব, ন্যায়ের পথে থাকব, ওনার যে আদর্শ, ওনার যে নীতি, সেটা আমাদের জীবনে আমরা অনুসরণ করে চলব, তাহলে ওনার আত্মা শান্তি পাবে, না হলে আত্মা শান্তি পাবে না। আমি এখানে আসার পরে দেখলাম আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের খুব প্রথিতযশা শিক্ষকেরা এখানে বসে আছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামীতে আপনারা বিশেষজ্ঞদেরকে নিয়ে, জিয়াউর রহমান সাহেব যেভাবে করতেন, বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞদেরকে নিয়ে সেমিনার করতেন এবং ওটা লিপিবদ্ধ করতেন, কোন সেক্টরে কি কাজ করার দরকার এটা লিপিবদ্ধ করতেন। আপনারা যদি এই ধরনের সেমিনার করে বিশেষজ্ঞদেরকে নিয়ে কাজগুলি করে রাখেন, ভবিষ্যতে যদি কখনো বিএনপি সরকার আসে তাহলে কাজে আসবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জিয়া পরিষদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।